লদীটাও আর আমদের লদী লয়। ই লদীটাতে আগে জল লয়, আমদের জীবন বহে যাইত। সুখে দুঃখে লদীটাতে ডুব দিয়ে উঠতি আমরা। দুধারে তেঁতুল, জাম, শাল, পিয়াল, ভুডুর গাছের ডাঁসা ফল আঞ্জলায় কুড়ায় ঘরকে লিয়ে আসতো ছেলেমেয়েরা। জাড় এলে ঘর সংসার লিয়ে একদিন বনভুজি, কুকড়ার ডিম, ডিংলার তরকারি আর সঙ্গে লদীর তেঁতুলের টক। টোটো করে ঘুরে বেড়াইছি কত আমি আর ফুলকি লদীটার পাড়ে। ঘুরে ঘুরে যখন থকে গেছি, লদীটার ঠান্ডা জলে দুজনে স্নান করেছি, দূরে ওই মোড়াপড়া ঘাটটার পাশটায়। লদীটাও আর আমদের লদী লয়, ইটা এখন শহরে বাবুদের লদী। বাবুদের বিবিগিলার মতন লদীটারও গতর চকচকিয়া হয়েছে। বিটেছার খোঁপার পাড়া ড্যাম লদীটার মাথায়, ঝকঝকিয়া রাস্তা, জলে ঘুরে বেড়াচ্ছে স্টিমার, বাবুদের সুখ টানেল লেকেন ধোঁয়া ছাড়িয়ে। লদীটাও আর আমদের লদী লয়। আমদের ধানের জমিগিলাও সব মরি হারাইন গেল, বাপ বুড়া বাপের পাড়া। কম দামে কিছু সরকার কিনে লিল, উ বাবুদের লদীটার ধারে ফুর্তি করার ঘর গড়ে দিতে। না বিকে আর কি করতাম আমরা? লদীটাই তো আর আমাদের লদী রইল নাই খো। কে দিবেক জল, কে দিবেক মরা ধানে জীবন? আমি আর ফুলকি একটা লৌকা বানাইছিলি লদীটায় ভাসব বলে। লদীটাই যখন আমদের আর লয়, ওই লৌকাটা লিয়ে কি করব? দিলি ভাসায়। মাঝে মাঝে লদীটার কথা মনে পড়লে লৌকাটার কথাও মনে পড়ে। আমি আর ফুলকি দুজনে দুজনকে আঁকড়াই, তখন দমে কাঁদি। লদীটায় জল বাড়ে, ঢেউ বাড়ে। দূর থেকে আমি আর ফুলকি দেখি আমাদের লৌকাটায় চাপিয়ে ভাসিয়ে চলেছে একটা শহরিয়া বাবু আর উয়ার বিবি। উয়াদের লিয়ে লৌকাটা মাঝ লদীতে চলে যায়। ধীরে ধীরে উয়াদের আর দেখতে পাই নেই। কুয়াশা পড়ে, ঝাপসায় লাগে চারিটা দিক। চিনতে লারি লদীটাকে। কি করে চিনব? লদীটাই তো আর আমদের লদী লয়।